শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে একটি অসাধারণ লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব, আমরা তো মনোযোগ দিয়ে পুজো করি, মন থেকে আমরা ভগবানকে স্মরণ করি, ভগবানকে ডাকি, কিন্তু ভগবান কি আমাদের পুজো গ্রহণ করেন? ভগবান কি দেখছেন? ভগবানকে আমরা ধরতে চাই, কিন্তু ভগবানকে কি আমরা ধরতে পারছি? চেষ্টা তো সবকিছুর জন্যই করা হয়, কিন্তু চেষ্টা করেও আমাদের মনে হয় যে কিছু একটা খামতি কোথাও না কোথাও থেকেই যাচ্ছে। কিন্তু সেটা কি? ভগবানকে আমরা ডাকছি, ভগবান প্রসন্ন হচ্ছেন, সবই বুঝতে পারছি, কিন্তু ভগবানকে লাভ করার যে জায়গাটা, সেইখান পর্যন্ত আমরা পৌঁছতে পারছি না। আজকের আমরা জানব কিভাবে সেইখানে যেতে হয়, কিভাবে ভগবানকে নিজের করে নিতে হয়। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত Sri Guru Charaneshu এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের অজানা তথ্য লীলা কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শুরু করছি আজকের নিবেদন। ভগবানের নামের এমনই গুণ, এমনই আকর্ষণ যে তাকে না ভালোবেসে কেউই থাকতে পারে না। আমরা তাকে ধরতে পারছি না, তিনি যে কোথায় তাও বুঝতে পারছি না। কস্তুরী মৃগের নাভিতে থাকে, সেই কস্তুরী থেকে সুগন্ধ বের হয়। সেই সুবাস যখন চারিদিকে ছড়িয়ে পড়ে, মৃগ তখন মাতাল হয়ে ওঠে। সে খুঁজে বেড়ায় কোথা থেকে এইরকম সুগন্ধ আসছে। সে পরিচিত ঘাসের সাথে, কাজেই সে ঘাসের মধ্যে খুঁজে বেড়ায়, কিন্তু খুঁজে পায় না, কারণ সে জানে না যে সেই সুগন্ধ তার নাভি থেকেই আসছে। একদিন যশোমাতা তার আদরের পুত্র গোপালকে স্বর্ণ বহু মূল্য মণি মাণিক্য দিয়ে সাজিয়ে দিচ্ছেন। মাথা থেকে পা অবধি বিভিন্ন অলঙ্কারে সজ্জিত হয়ে কৃষ্ণ তিনি যাবেন গোচারণে তার সখাদের সাথে। গোপালকে কোলে নিয়ে যশোমাতা সোহাগ করছেন। এক ভক্ত গোপালের দর্শন হেতু বৃন্দাবনে এসেছিলেন। তিনি এই অপূর্ব ঘটনা দুচোখ ভরে দেখেন এবং পরমানন্দ লাভ করেন। সেই ভক্ত ফিরে গিয়ে অন্যান্য সকল ভক্ত সাধুজনদের কাছে এটির গল্প করেন। এক চোর সেই গল্প শুনে মনে মনে ভাবে, এই কৃষ্ণকে যদি একবার হাতের নাগালে পাই তবে তার দেহ থেকে সকল অলংকার চুরি করে নেব, তাহলে আর আমাকে বাড়ি বাড়ি ঘুরে চুরি করতে হবে না। সে চোর জানতে চাইল ভক্তকে, কোথা গেলে পাবো সেই কৃষ্ণের দেখা? তখন ভক্ত বললেন, বৃন্দাবনে। চোর সাথে সাথে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করল।
বহু পথ অতিক্রম করল। ক্ষুধা তৃষ্ণায় ক্লান্তিতে তার মুখে কেবল একই নাম, কৃষ্ণ। কল্পনাতেও কেবল কৃষ্ণ, শুধু কৃষ্ণ কৃষ্ণ আর কৃষ্ণ। আর চলতে না পেরে সে পরিশ্রান্ত হয়ে এক বৃক্ষের নিচে ঘুমিয়ে পড়ল। এদিকে আমার প্রাণ প্রিয় গোবিন্দ ভক্তের কষ্ট যে সহ্য করতে পারেন না, তিনি কষ্ট সহ্য করতে না পেরে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এক বালকের বেশে স্বর্ণ ও বহু মূল্য মণি মাণিক্যতে সুসজ্জিত হয়ে সেই চোরের কাছে এসে উপস্থিত হলেন। চোরকে ডেকে বললেন, এই যে আমি এসেছি। চোর বলল, তুই কে? গোবিন্দ বললেন, আমি সেই যাকে তুমি খুঁজছ। চোর অমনি কৃষ্ণের হাত দুটো চেপে ধরে বলল, এইবারে তোকে পেয়েছি, এত দিন খুব কষ্ট করে পেয়েছি, তোর জন্য অনেক অনেক কষ্ট সহ্য করেছি, আজ তোর সব গয়না নিয়েই নেব। খোল খোল বলছি, সব গয়না খোল। গোবিন্দ মৃদু হেসে বললেন, আমি তো খুলতে পারি না। প্রত্যহ আমি যখন গোচারণে যাই তখন মাতা আমাকে কোলে বসিয়ে এইসব অলংকার পরিয়ে সাজিয়ে দেন এবং যখন গোচারণ থেকে ফিরে আসি তখন আবার খুলে নিয়ে তুলে রাখেন। তাই আমি এই গয়না খুলতেও পারি না, আবার পরতেও যে পারি না। তবে তোমার যদি পছন্দ হয় তাহলে তুমি একটা একটা করে সব খুলে নাও, দেখো কোনটা আগে খুলবে। চোর বলল, তুই ঠিক বলেছিস, আমি সব খুলে নেব, দাঁড়া। কৃষ্ণের পা থেকে মাথা পর্যন্ত দেখে বলল চোর, তোর মাথায় চূড়া রয়েছে, সেই চূড়ায় অনেক বেশি মাণিক্য আছে, ওটাই আমি আগে নেব। এই বলে সেই চূড়াটিকে সেই চোর খুলে নিল। খুলে নেওয়ার পর চোর গোবিন্দের দিকে তাকিয়ে বলে, চূড়াটা তোর মাথায় ছিল, কত সুন্দর লাগছিল তোর মুখটা দেখতে, কিন্তু এখন আর ভালো লাগছে না। না, তোর চূড়া আমি নেব না, ওটা তোরই থাক। এই বলে গোবিন্দের মাথায় আবার সেই চূড়াটি পরিয়ে দিল। এইভাবে সকল গয়না খোলে আর পরিয়ে দেয়। শেষে মাথায় হাত দিয়ে বলে, হায় হায়, এ আমার কি হলো? আমি যে একটা চোর, তবে কেন আমি তোর এই অলংকার একটাও চুরি করতে পারলাম না? কে তুই, কে? তোর আসল স্বরূপ দেখা আমায়। গোবিন্দ আবারও মৃদু হেসে বললেন, আমার আসল স্বরূপ দেখতে হলে যে তোমাকে সাধুসঙ্গ করতে হবে, দীক্ষা নিতে হবে, সৎজন হতে হবে, তারপরে গিয়ে তোমার সকল মনোবাসনা পূর্ণ হবে। তখন সে কৃষ্ণের চরণে পড়ে জিজ্ঞাসা করল, আমি কোথা থেকে পাবো সাধুসঙ্গ? কে দেবে আমায় দীক্ষা? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যার মুখে তুমি প্রথম আমার নাম শুনেছ তার কাছে যাও, সে তোমায় পথ দেখাবে। এই বলে গোবিন্দ অন্তর্ধান হয়ে গেলেন। সেই চোর কৃষ্ণ নাম করতে করতে ছুটতে ছুটতে সে সেই ভক্তের কাছে এসে বলল, হে পিতা, আমাকে দীক্ষা দিন, আমাকে দীক্ষা দিন, আমাকে শিক্ষা দিন, আমি সাধু হতে চাই। ভক্ত বললেন, কি হয়েছে বলো, সব খুলে বলো আমাকে। তখন সেই চোর সকল ঘটনা বিবৃত করল এবং বলল, আমি ভগবানের দেখা পেয়েছি, তিনি আমাকে আপনার কাছে প্রেরণ করেছেন। এখন আপনার কৃপা হলে আমি চোর থেকে সাধু হতে পারবো। সেই পরম ব্রহ্মের আসল স্বরূপ দর্শন করার সুযোগও হয়তো আমি পাব। সব বিস্তারিত শুনে সেই ভক্ত চোরের কানে দীক্ষা মন্ত্র প্রদান করলেন। কৃষ্ণ নামের এমনই গুণ, চোরও যে সাধুতে পরিণত হয়ে যায়। আজকে এইটুকুই, পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোনো অজানা তথ্য বা অজানা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ কিন্তু Sri Guru Charaneshu এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জেনে যারা সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে।